এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন, আসলে এই কোরবানি যে একটা নেশাব, তো এই নেশাব আর এই হজ যাকাত প্রতিটি ইবাদতেরই যেহেতু তিনটি ইবাদতেরই নেশাব রয়েছে, তো কোরবানি এবং হজ যাকাতের নেশাব এগুলা নেশাবের পার্থক্যটা কতটুকু, বা কোরবানির নেশাব যদি অর্থ নগদ অর্থ না থাকে তবে কোটিপতি বা ধনী বা নেশাব পরিমাণ মাল আছে কিন্তু নগদ অর্থ নাই, তো তার জন্য ওই ব্যক্তির জন্য হুকুম কি বা কোরআন হাদিসের ব্যাপারে কি বল?
অত্যন্ত চমৎকার প্রশ্ন করেছেন। এ বিষয়টি আলোচনা করার অবশ্যই প্রয়োজন। অনেকে প্রশ্ন করে থাকেন যে আসলে নিসাব কি পরিমাণ এবং এটার মেয়াদ কতটুকু বা কি কি বিষয় নিসাবের ভিতর শামিল হবে। তো কোরবানি এবং যাকাতের নিসাবের পরিমাণ সীমা ক্ষেত্রে একই। আমরা সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন ভরি রূপা, এটার মূল্য পরিমাণ সম্পদ অথবা অর্থ যার কাছে বিদ্যমান থাকবে সেই কোরবানির নিসাবের মালিক বলে গণ্য হবে। সে মতে মেয়াদের কথা যে আপনি জিজ্ঞাসা করছেন যে এটার মেয়াদ পার্থক্য, জাকাতের ক্ষেত্রে হাওলানে হাউল এক বছর অতিক্রম হতে হয়। এই পরিমাণ সম্পদ এক বছর কারো কাছে গচ্ছিত থাকলে তারপর তার উপর জাকাতের বিষয়টা আছে। কিন্তু কোরবানিটা মেয়াদ এক বছর নয়, তিন দিন। জিলহজ মাসের আরবি জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত এই তিন দিনে যার কাছে এই পরিমাণ সম্পদ বিদ্যমান থাকবে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। এটি হচ্ছে সীমারেখা। এখন যদি দশ তারিখেও কারো কাছে নেই, এগারো তারিখও নাই, যদি বারো তারিখে সূর্য অস্তমিত হওয়ার আগে যদি কেউ এই সম্পদ এই পরিমাণ সম্পদের মালিক হয় তার উপরে কোরবানি ওয়াজিব হবে। অর্থাৎ এটার মেয়াদ হচ্ছে এই তিন দিন। এই তিন দিনেই এই সম্পদ থাকলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। এখন নিসাব আমরা কি কি জিনিস নিসাবের ভিতরে শামিল করব, ধরব, এক্ষেত্রে একটু বিশ্লেষণ করা দরকার এবং সবাই এ বিষয়টিকে গুরুত্ব দেওয়া দরকার। আমরা মনে করি যেহেতু জায়গা, বাড়ি, ঘর এগুলো ব্যবহারের বস্তু, তো এগুলি আর হিসাবে আসবে না। সেক্ষেত্রে কারো দুইটা বাড়ি থাকলো বা একাধিক ফ্ল্যাট থাকলো বা কারো একাধিক সম্পদ থাকলো, তারপরেও এগুলি কি সে হিসাবে ধরতে রাজি নাই বা এগুলি ধরাটাকে জরুরি মনে করে না। কিন্তু এ বিষয়টা আমাদের খুবই খেয়াল করতে হবে। নিসাবের মধ্যে শামিল হলো আপনার দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস ছাড়া যা আছে সেগুলি আপনার নিসাবের ভিতর শামিল। যেমন আপনার সংসারে যে খরচ আছে, এই খরচটা প্রতিদিন চলার জন্য যেই পরিমাণ খাবারের প্রয়োজন হয়, এই খাবারটা আপনার দশ বিঘা জমি আছে বা পাঁচ বিঘা জমি আছে, এই পাঁচ বিঘা জমির তিন বিঘা থেকেই এই খাবারের অংশটা দিয়ে পরিবারটা স্বাচ্ছন্দ্যে চলে, কোনো সমস্যা ছাড়াই চলে। কিন্তু বাকি যে দুই বিঘা আছে, ওই দুই বিঘার ফসল বা খাদ্য আপনার প্রয়োজন হয় না, আপনি বিক্রি করে দেন। তাহলে বোঝা গেল ওই দুই বিঘা সম্পদ আপনার প্রয়োজনের বাহিরে। ঠিক একইভাবে আপনার দুইটা বাড়ি আছে, আপনি একটা বাড়িতে থাকেন, আর বাকি যে বাড়িটা আছে ওটা সম্পূর্ণ ভাড়া দেন এবং ওইটা আপনার প্রয়োজনের ভিতরেও না, আপনি ওটা ব্যবহারও করেন না, আপনি থাকেন না, আপনার সন্তানাদিকেও থাকে না, তাহলে ওইটাও, ওই সম্পদটাও আপনার নিসাবের ভিতরে গণ্য হবে। ঠিক একইভাবে আপনার ঘরে, আমাদের ঘরে আমরা অনেক সময় আমাদের মা বোনেরা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় কিছু জিনিস ভালো দেখলে, ভালো পছন্দনীয় হলে শোকেজে বা ঘরে সাজিয়ে রাখার জন্য শোপিস বা ইত্যাদি জাতীয় বিষয়গুলি ক্রয় করে সাজিয়ে রাখে। তাহলে এটি কিন্তু প্রয়োজনের বাইরে একটি জিনিস, তাহলে এটাও কিন্তু অনেক দামি দামি শোপিস তারা রাখে হাজার হাজার টাকা, এটাও কিন্তু প্রয়োজনের বাইরে জিনিস, এটাও কিন্তু আপনাকে হিসাবের ভিতরে রাখতে হবে, নিসাবের হিসাবে। ঠিক একইভাবে অনেকের ঘরে একাধিক মোবাইল, একাধিক টেলিভিশন, একাধিক কাপড় চোপড়, শাড়ি, গহনা ইত্যাদি আছে, যেগুলি কিন্তু প্রয়োজনের বাইরে। তো অতএব এই সব কিছুই আপনার নিসাবের ভিতরে ধরে মূল্য নির্ধারণ করতে হবে যে এগুলির মূল্য কি সত্তর হাজার টাকা বা একটু সামথিং কম বেশি আসছে কিনা। যদি এসে যায় তাহলে মনে করতে হবে যে আপনার নিসাবের মালিক, কোরবানি নিসাবের মালিক, এবং আপনাকে কোরবানি করতে হবে। এখন যে প্রশ্নটা আপনি করেছেন যে এখন যদি কারো কাছে নগদ অর্থ বিদ্যমান না থাকে তাহলে সে কি করবে, সে কি ঋণ করবে নাকি সে কিভাবে করবে? এটার সহজ উত্তর হচ্ছে আপনি যদি ঋণ করে কারো থেকে নিয়ে করতে পারেন, আবার সেটা পরিশোধ করে দেন, সেটি আপনার একান্ত বিষয়, এটার ক্ষেত্রে বাধা নেই, বাধ্যকতা নেই। তবে আপনি যদি কোনো জায়গায় ঋণও না পান, আপনার কাছে বিদ্যমান সম্পদও না থাকে, কিন্তু অর্থ না থাকে কিন্তু সম্পদ আছে, আপনাকে সেখান থেকে বিক্রি করে হয়ে হলেও নগদ অর্থ জমা করে আপনাকে কোরবানি করতে হবে। আশা করি প্রশ্নটি বুঝতে পেরেছেন।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে আপনি এই প্রশ্নের উত্তর দিয়েছেন। মাশাআল্লাহ, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের এই প্রশ্ন পর্ব ইনশাআল্লাহ ঈদের আগ পর্যন্ত চলবে। অনেক ভাই প্রশ্ন করেছে, আপনারাও যদি চান তাহলে কমেন্টে প্রশ্ন করতে পারেন। আমরা ঈদের আগ পর্যন্তই এই মাসালা সংক্রান্ত প্রশ্নের উত্তর এবং জবাব দিতে থাকবো ইনশাআল্লাহ। তো আমরা আরেকটি প্রশ্নে যেতে চাই জনাব, ধরেন আমাদের দেশে আমরা কোরবানি করি ম্যাক্সিমাম বেশিরভাগই যা শহরে বা গ্রামে, যারা শহর থেকে গ্রামে যায় তারা যারা কোরবানি দেয় তারা কোরবানির কাজ খুব কমই করায়, যেমন কসাই, তারপরে শ্রমিক বা কিষানদের মাধ্যমে আমরা কাজ করাই। তো এই তাদের পারিশ্রমিক হিসেবে যদি আমরা গোশত দেই তাহলে এটা বিধান কি? কোরবানি কোরবানি কি হবে বা কোরবানি প্রভাব পড়বে কোনো?
খুবই সময় উপযোগী চমৎকার প্রশ্ন। এই বিষয়টি একটু বিশ্লেষণ অবশ্যই করা প্রয়োজন ছিল। আমাদের বিশেষ করে এটি গ্রাম অঞ্চলে, শহরতলিতে মানুষ একটু আর্থিক দিক দিয়ে সচ্ছল থাকে, তারা টাকা দিয়ে দেয়, যার যার কাজ করে চলে যায়। গ্রাম অঞ্চলে যেটি হয়, কসাই রাখে বা আশপাশের লোকজন এসে কাজ করে দেয়, আর তারা জানে আমি এই গরুটা কাজ করে দিলে আমাকে কিছু গোশত দিবে। অথবা কসাই রাখে, তারাও জানে যে আমাকে টাকা তো দিবে আর কাজ করলে গোশতও দিবে। তো এখন বিষয় হচ্ছে এখানে দুইটা, আপনি তাকে আপনি কোরবানি করছেন খালেস আল্লাহর জন্য, কোরবানির পশু বানানোর জন্য আপনার কাজের লোকের প্রয়োজন, আপনি কাজের জন্য শ্রমিক নিয়েছেন বা কসাই বা কিষান যাই বলেন সেটি আপনি নিয়েছেন, সেটাকে পারিশ্রমিক নির্ধারণ করে আপনি তাদেরকে পারিশ্রমিক, তাদের যথার্থ যে পারিশ্রমিক আছে সেটি দিয়ে দিতে হবে। গোশত পারিশ্রমিক হিসেবে দিলে কোরবানি বাতিল হয়ে যাবে, এটি একদমই কবুল হবে না। হ্যাঁ, যদি আপনি তাদের যথার্থ পারিশ্রমিক দেওয়ার পরে আপনি অন্যান্য প্রতিবেশী বা আত্মীয় স্বজনকে যেভাবে কোরবানির গোশত বন্টন করে থাকেন ওইভাবে যদি কসাইকে খুশি হয়ে এক কেজি বা কিছু অংশ দেন, সেটি হচ্ছে অন্যান্য আত্মীয় বা গরিবদের দেওয়ার মতো, কিন্তু তার কাজের বিনিময় হিসেবে যদি আপনি গোশত দিয়ে থাকেন তাহলে কোরবানি কারোই হবে না। এ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এবং যদি কিষান বা কসাই এটা ধারণা করে যে আমাকে কাজ করার কারণে গোশত বেশি দেবে, এই জন্য আমি পারিশ্রমিক যা দিক, পঞ্চাশ টাকার জায়গায় পঁচিশ টাকা দিক বা পাঁচশো টাকার জায়গায় দুইশো টাকা দিক, কিন্তু গোশত তো দিয়ে দেবে, এই উদ্দেশ্যও কাজ করে আর সেভাবেই করে, পারিশ্রমিক দিয়ে গোশত দিয়ে দেয়, তাহলেও কিন্তু কোরবানি ভিতরে ভেজাল হবে এবং এটি নিষ্কলুষভাবে হবে না, কোরবানি কবুল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হবে।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার উত্তর দিয়েছেন। তো জনাব, আমরা আরেকটি প্রশ্ন আমরা জানতে চাই, আসলে যুগ উপযোগী বর্তমান পরিস্থিতিতে যে সাদপন্থী এবং জুবাইরপন্থী যে তাবলীগের ভিতরে দুইটা গ্রুপ রয়েছে, আসলে সাদপন্থীর সাথে যদি কেউ কুরবানি দেয় দুই দল, তাহলে কি কুরবানি সম্পর্কে আপনার মতামত বা কোরআন হাদিস এর আলোকে এই কুরবানি কোন চোখে দেখেন আপনারা?
আচ্ছা আচ্ছা, আপনি সময়ের একটি বিতর্কিত প্রশ্নে আমাকে ফেলেছেন, এটির উত্তর দিলে আমিও বিতর্কিত বা আমাকে নিয়েও মানুষ মন্তব্য করবে। তারপরেও আমাকে বলে যেতে হবে সঠিক যেটা জানতে চেয়েছেন সেটি হচ্ছে শুধু সাদপন্থী না, বাংলাদেশে বিভিন্ন দল মত আছে, বিভিন্ন ধরনের আকীদার ব্যক্তিবর্গ আছে, কেউ সুন্নি, কেউ দেওয়ানবাগি, কেউ আটরশি, কেউ সুরেশ্বরী, কেউ হিমায়তপুরী, কেউ রোহিতপুরী, কেউ চন্দ্রপুরী, কেউ রাহালপুরী, কেউ বাগানপুরী, কেউ ফরিদপুরি ইত্যাদি ইত্যাদি নানান ধরনের নানান জাতির নানান আকীদার বিশ্বাসের লোকজন আছে। তো এখন নব্য যে সমস্যাটি সেটি হচ্ছে সাদপন্থী, আসলে তাদেরকে আমরা স্বঘোষিতভাবে কঠিনভাবে কিছু বলতে পারি না। তবে আমাদের আকাবের এবং আমাদের ওলামা ইকরাম, সমসাময়িক ওলামা ইকরামদের যেই মতামত যতটুকু আমি জেনেছি এবং যতটুকু তাদের অভিমত, সেটি হচ্ছে যে বর্তমান সাদপন্থী বিশেষ করে যেটি আপনি উল্লেখ করেছেন তাদের সাথে কোরবানি করার বিষয়টি যদি স্পষ্ট না বলি, যদি ডাইরেক্টলি না বলি, তাদের সাথে কোরবানি আপনি করলে হবে না এটা না। হ্যাঁ, কোরবানি আপনি করলে কোরবানি হবে, তবে উত্তম হচ্ছে তারা ছাড়া যদি শরীক অন্যদের পাওয়া যায় তাদের সাথে করা, এটি হচ্ছে বিষয়।
মাশাআল্লাহ
আর অন্য অন্য যে সকল মত আছে যাদের আকীদার ক্ষেত্রে, যেমন দেওয়ানবাগি, তাদের আকীদার ক্ষেত্রে যথেষ্ট কুফরি এবং শিরকি আছে, তাদের সাথে কোরবানি করলে বা তাদের মতো করে যে সকল দল আছে এবং যেই আকীদা পোষণ করে তাদের সাথে কোরবানি করলে কোরবানি বিলকুল সহি হবে না, কবুল হবে না, কারণ তাদের আকীদা সহি না।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার। আশা করি আমার মতো আপনারা বুঝেছেন প্রিয় দর্শক।